9th August আমাদের পশ্চিমবঙ্গের R G Kar হসপিটালে ঘটে যাওয়া এক নারকীয় হত্যাকাণ্ড, যার এখনো কোনো রকম ভাবে কুল কিনারা পাওয়া গেল না। সিবিআই কোনো রকম তদন্ত করে আমাদের কাছে কোনো প্রমাণ সমেত কোনো কিছু আনতে পারলো না। সেই সময় একটা চাঞ্চল্যকর তথ্য অভয়ার তরফ থেকে আমাদের সকলের সামনে এসেছে। সেই সম্পর্কে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে বলবো এবং কতজন মিলে তাকে ধর্ষণ করেছিল এবং কতজন তার হত্যাকাণ্ডের মধ্যে ছিল, সমস্তটাই তার নিজের মুখের বয়ান থেকে উঠে এসেছে। সেই চাঞ্চল্যকর তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চলেছি। আর আমরা সকলে কোনো দলের দলাদলির মধ্যে নেই, আমরা শুধু চাই বিচার এবং ঘরে ঘরে সমস্ত মা বাবা থেকে শুরু করে ভাই বোন দাদা দিদি এবং বৃদ্ধ দাদু দিদারাও বেরিয়েছে এই প্রতিবাদে। আমরা চাই অভয়ের বিচার, সেখানে কোনো দলাদলির মধ্যে আমরা নেই। এটা কোনো দলের প্রচারও নয়, কোনো দলের বিরুদ্ধেও নয়। এই হলো আমার ভিডিওর মোটিভ। এবং আমি যে লেভেলের ভিডিও করি, যে টাইপের ভিডিও করি, সেখানেও আমি কোনো দলাদলির মধ্যে থাকি না। আর এই ভিডিওতে আমার কোনো দলের সিম্বল লাগবে না। আমি একজন প্রতিবাদী মুখ, সেখানে যে দলের সম্পর্কে আমার বলার মতো হবে আমি অবশ্যই বলবো। তো চলো সেই চাঞ্চল্যকর তথ্য দেওয়ার আগে একটা কথা বলি। আমরা জানি সকলে কুকুর খুব প্রভুভক্ত প্রাণী, তাই তো? কুকুর তার প্রভুর জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারে, কিন্তু সেই কুকুর যখন পাগলা হয়ে যায় তখন তার বিকৃত আচরণ আমাদের সকলকে আতঙ্কিত করে, তাই তো? না, এই ভিডিওর সাথে এই কুকুরের কোনো সম্পর্ক নেই। তবে আমাদের শুধু ভারত বিখ্যাত নয়, যার স্থানটা গায়ক হিসাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের মধ্যে থাকে, দেশ বিখ্যাত এবং পৃথিবী বিখ্যাত গায়ক অরিজিৎ সিং প্রতিবাদ জানিয়েছে এই Abhaya সম্পর্কে। প্রতিবাদ তার গানের মাধ্যমেই ফুটে উঠেছে এবং যারা সিনেমা বা অভিনয়ের সাথে যুক্ত আছে তারা তাদের অভিনয়ের মাধ্যমে, যারা নৃত্যশিল্পী তাদের নাচের মাধ্যমে, যারা এমনি সাধারণ মানুষ তারা তাদের হাতে মোমবাতি নিয়ে বা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে, যারা ডাক্তার তারা কর্মবিরতি দিয়ে প্রতিবাদ জানিয়েছে। এইভাবে দিকে দিকে প্রতিবাদ জানানো হচ্ছে, তবুও কোনো রকম ভাবে কোনো আমরা সুরাহা পাচ্ছি না। তো সেক্ষেত্রে অরিজিৎ সিং যে গানটা গেয়েছে তার এমনিতেই ফ্যান ফলোয়ার প্রচুর এবং সে মানুষ হিসেবে যথেষ্ট মাটির মানুষ। আমরা কিন্তু সচরাচর দেখতেই পাই তার ভাইরাল ভিডিও, যেখানে সে একটা হাফ প্যান্ট পরে বাচ্চার স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছে, যেখানে সে স্কুটি করে তার স্ত্রীকে নিয়ে ঘুরছে, যেখানে সে তার স্ত্রীকে নিয়ে দৌড়াতে দৌড়াতে ভোট দিতে যাচ্ছে এবং বলছে আমি সাধারণ মানুষ, আমাকে ফটো তোলার কি আছে। এবং তাকে ফটো তোলার জন্য একজন দূর থেকে ফটো তুলছিল, বললো এরকম সাইডে এসে এবার ফটো তোলো। এরকম বেশ কিছু তার কার্যকলাপ আমরা ক্যামেরাবন্দি পাই তার ফ্যান ফলোয়ার্সদের মধ্যে থেকে। তো যার এত ফ্যান ফলোয়ার্স, সে যেই গানটা করেছে সেটা মানে গানটা যখনই পাবলিক হয়েছে সাথে সাথে ভাইরাল হয়ে গেছে। শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে এবং বিদেশের মাটিতেও সেই গান ভাইরাল হয়ে গেছে।
তো সেই অরিজিৎ সিংকে কটাক্ষ করতে ছাড়েননি আমাদের কুণাল ঘোষ। কুণাল ঘোষের কথা আমরা সকলেই জানি, যেখানে সে চোখ মুছতে মুছতে আমাদের শাসক দলের যে নেত্রী আছে, আমাদের মুখ্যমন্ত্রীকে নানান কটূক্তি কথা বলতে ছাড়েনি যখন তাকে পুলিশ অ্যারেস্ট করেছিল। আর সেখানে যে সে কিভাবে এখন দলের মুখপাত্র হয়ে রয়েছে, মুখপাত্র কি মূর্খপাত্র আমি বলতে পারবো না। সে কি করে যে অরিজিৎ সিং এর মতো একজন গায়ককে বলার মতো ক্ষমতা রাখে, সেটা সত্যিই ভাবনার বিষয়। যাই হোক, আমরা এখন প্রতিবাদ জানাচ্ছি। প্রচুর মেয়েরা রাস্তায়, দলে দলে মেয়েরা রাস্তায় নেমেছি, শুধু মেয়েরা নয় ছেলেরাও রাস্তায় নেমেছে এবং এর প্রতিবাদ আমরা করছি এবং তার একটা সুরাহা আমরা অবশ্যই করব আশা রাখছি। তবে হ্যাঁ, সমস্ত প্রমাণপত্র লোপাট করে দিয়ে তারপরে যদি সিবিআই কে বলা হয় যে সিবিআই কাজ করতে পারে না, সিবিআই এর সাকসেস রেট খুব কম, তাহলে কি করে চলবে, তাই না? তবে সবকিছুর ঊর্ধ্বে একটা কথা বলবো যে যে চুরি করে সে কিন্তু সব প্রমাণ নিয়ে গেলেও একটা কিন্তু ক্লু রেখে যায়। সেই ক্লুটার আশায় আমরা রয়েছি, যেটা সিবিআই যদি ধরতে পারে তবে আমাদের Abhaya শাস্তি পাবে। আর এবার বলি একটা কথা, যে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, যারা মেয়েরা আছে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে আমাদের উলঙ্গ ছবি, আমাদের বিকৃত ছবি আমাদের বাড়ির সামনে যারা প্রতিবাদ করছে তাদের বাড়ির সামনে আটকে দেওয়া হবে। সেটা কে বলেছে? সেটা হচ্ছে অশোকনগরের একজন তৃণমূল নেতা। তিনি বলেছেন যে আমরা যারা প্রতিবাদ করছি মেয়েরা, তাদের বিকৃত করে ছবি আমাদের বাড়ির সামনে লাগিয়ে দেওয়া হবে এবং রাস্তার মোড়ে মোড়ে সমস্ত তৃণমূল নেতারা আছে যারা আমাদেরকে অ্যাটাক করবে, এটা বলা হয়েছে। তবে ভেবে রেখো, এই তৃণমূল নেতাকে বলতে চাই যে একটা মেয়ে মরবে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মেয়ে সামনে এসে দাঁড়াবে, যেটা Abhaya র ক্ষেত্রে তারা ভাবতেও পারেনি যে এটাও হয়তো ধামাচাপা পড়ে যাবে এবং এটাও হয়তো আগেরগুলো কেসগুলোর মধ্যে যেগুলো ধামাচাপা পড়ে গেছে সেরকমই ধামাচাপা পড়ে যাবে। এরা ভাবতেও পারেনি, শাসক দল ভাবতেও পারেনি, যারা নৃশংসভাবে হত্যাকাণ্ড করেছে তারা ভাবতেও পারেনি যে এটা নিয়ে এতটাই সরব হওয়া যাবে বা হবে আমাদের দেশের মানুষ। তো সেই জন্যে শুধু দেশ নয়, বিদেশের মাটিতেও শুরু হয়েছে প্রতিবাদ এবং প্রথম থেকে প্রতিবাদ করে যাচ্ছে। এর একটা শেষ দেখে জনগণ ছাড়বে, তাই তো? তো আমাদের যতই উলঙ্গ এবং বিকৃত ছবি এর সামনে ঝুলিয়ে দেওয়া হোক, যে করছে তার বাড়িতে কি বউ বা মা বা বোন বা সন্তান নেই, মেয়ে সন্তান নেই? তাকেও তো তৈরি থাকতে হবে। কারণ কি এমন গ্যারেন্টি আছে যে তাদের বাড়ির মানুষের ছবিও এরকম বিকৃত করা হবে না? সে একটা প্রতিবাদ ঝড় উঠেছে যে পুলিশ তুমি যতই বাড়ো তোমার মেয়েও হচ্ছে বড়। তাই এই তৃণমূল নেতাকে বলতে চাই, তুমি প্রতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, তাই তো? এবার বলি আমি সত্যিই জানতাম না যে রাতের কুহেলি সেটা হচ্ছে আমাদের বনগাঁর ওনার বাড়ি, এবং দুর্ভাগ্য চক্রে উনি হচ্ছেন সন্দীপ ঘোষের, যে রাতের কুহেলি যে দাদা আছে উনি হচ্ছেন সন্দীপ ঘোষের ক্লাসমেট। ওনার যে বনগাঁই বাড়ি সেটা আমি সত্যিই জানতাম না। তো গতকালকে আমি ওনার একটা ভিডিও দেখলাম, সেখানে উনি প্রথম যে পার্ট ওয়ানটা করেছে সেটা আমি দেখেছিলাম, সেখানে জাস্ট সিগন্যাল এসেছে। তো আমি বলি প্ল্যানচেট বিষয়টা আমাদের রাজ্যে এবং আমাদের দেশে অতটা ভাইরাল না হলেও এটা কিন্তু ভীষণ পপুলার বিদেশের মাটিতে, এবং বিদেশের মাটিতে কিন্তু এই নিয়ে প্রচুর রিসার্চ করা হচ্ছে। তো উনি যে রাতের কুহেলি যে দাদা আছে ওনার যে বাড়ি বনগাঁতে, আমি সেটা জানতাম না। তো যাই হোক, প্রথম যে পার্ট ওয়ানটা অভয়াকে নিয়ে উনি বানিয়েছেন সেটা আর তোমরা ওই ভিডিওটা দেখতে পারবে না ওনার চ্যানেলে, কারণ পুলিশ থেকে সেই ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে, যদি এতটা বিষয়টা মিথ্যে হয় তাহলে তার ভিডিওটা কেন পুলিশ থেকে ওটা মুছে দেওয়া হলো, তাই না? শাসক দল কোথায় ভয় পেয়েছিল? কারণ সত্যটা Abhaya তার মুখ মানে সিগন্যালের মাধ্যমে সে বলে দিচ্ছিল, এবং তার কথাগুলো কতটা সত্য ছিল সেটা পার্ট টুতে তোমরা দেখতে পাবে। এবং তার কাছে মেলও এসেছে, সেই মেল নিয়ে সে একটা ভিডিও কিন্তু অলরেডি পাবলিক করে দিয়েছে যে পুলিশ থেকে তার চ্যানেলটা থেকে তার ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে, সেটা নিয়ে সে প্রমাণ সমেত কিন্তু একটা ভিডিও অলরেডি করেছে। এবার তোমরা যদি বলতে চাও যে হ্যাঁ এটা হচ্ছে কোনো রকম ভাবে ওনার স্ক্রিপ্টেড বিষয়, কিন্তু না, স্ক্রিপ্টেড নয়, সে কিন্তু মেলটা দেখিয়েছে এবং পুলিশ থেকে তাকে কি মেল করা হয়েছে সেটাও দেখিয়েছে। তো তোমরা দেখে আসতেই পারো এবং পুরো ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে। তবে একটা কথা বলি যে ফার্স্ট পার্ট ওয়ানটা তোমরা দেখতে পাবে না, কারণ পার্ট ওয়ানটা অলরেডি ডিলিট করে দিয়েছে পুলিশ প্রশাসন থেকে। তো সত্য কথাগুলো হয়তো উঠে এসেছিল, যার জন্য ডিলিট করতে বাধ্য হয়েছে, নাহলে কিসের এত ভয়ে শাসক দল এইটা পুলিশের মাধ্যমে করলো। আর পুলিশ কি পুলিশ সেটা আমরা এখন টিভি পর্দায় দেখতে পাচ্ছি, যেখানে প্রতিবাদ হচ্ছে যে জল কামানের মাধ্যমে এবং কাঁদানে গ্যাসের মাধ্যমে আমাদের প্রতিবাদকে স্তব্ধ করে দিতে সক্ষম হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট। সেখানে পুলিশ না পুলিশ, অ্যাকচুয়ালি লাস্টে কে পুলিশ হবে সেটাই তো দেখার বিষয়, তাই না? এবার বলি রাতের কুহেলি পার্ট 2, যেটা এখনো পর্যন্ত আছে, এবং তোমরা যারা যারা দেখছো উনি রিকোয়েস্ট করেছে পার্ট 2 অন্তত পক্ষে তারা পেন ড্রাইভে ডাউনলোড করে রেখে দেওয়ার জন্য। পার্ট 2-তে অভয়ের গলার আওয়াজ শুনতে পাওয়া গেছে। এবার অভয়ের গলার আওয়াজ আমি তুমি কেউ শুনিনি, ওর বাবা মা, ওর আত্মীয় স্বজন, ওর পরিবার বর্গ এবং ওর কলিগরা ওনার গলার আওয়াজটা কিন্তু শুনেছে, ঠিক আছে?
তো আমরা কেউ শুনিনি। তবে সেই বিষয়ে যখন তার পরিবার থেকে কোনো রকম ভাবে কোনো কথা আসছে না, তাহলে ওই গলার আওয়াজ তারই, তাই না? অভয়ের গলার আওয়াজ। এবং তোমরা কানে ইয়ারফোন নিয়ে তোমরা খুব ভালোভাবে শোনো অভয়ের গলার আওয়াজ, এবং সে প্রতিটা কথার উত্তর দিয়েছে, কিন্তু লাস্টে একটা কথার উত্তর দেয়নি যে সে এখন কোথায় আছে, এবং তার নীরবতা বুঝিয়ে দিয়েছে যে সে এখন কোথায় আছে। সেই বিষয়ে অবশ্যই ক্লিয়ার করব। তার আগে বলি, তার শরীর থেকে 150 গ্রাম মতো লিকুইড পাওয়া গেছে। সেই লিকুইডের মাধ্যমে ওই যে রাতের কুহেলির ওই দাদা জিজ্ঞাসা করেছে অভয়াকে যে তোমার এই কথাটা জিজ্ঞাসা করতে আমার খুব খারাপ লাগছে, তবুও তোমার পোস্টমর্টম রিপোর্টে তোমার শরীর থেকে 150 গ্রাম লিকুইড পাওয়া গেছে, তাহলে কি একের অধিক? তো ও উত্তর দিয়েছে 20 থেকে 22 জন তাকে রেপ করেছে। এবং চাঞ্চল্যকর তথ্য একটা সে দিয়েছে, সেটা হচ্ছে সেমিনার রুমে তাকে হত্যা করা হয়নি, তাকে হত্যা করা হয়েছে অন্য জায়গায়, সেখানে হত্যা করে রেপ করে তবে সেমিনার রুমে তাকে রাখা হয়েছে। এবার ওই রাতের কুহেলি দাদা প্রশ্ন করেছে অভয়াকে যে তুমি আইনে আইনে এত চারিদিকে প্রতিবাদ হচ্ছে, সবাই রাস্তায় নেমেছে তোমার জন্যে, আইন যদি কোনো রকম ভাবে তোমার এই হত্যাকাণ্ডের কোনো রকম ভাবে শাস্তি দিতে না পারে, তাহলে তুমি কি শাস্তি দেবে? Abhaya বলেছে হ্যাঁ, ও শাস্তি দেবে, যারা দোষ করেছে তাদেরকে ও শাস্তি দেবে। লাস্ট প্রশ্ন ছিল ওই দাদার তরফ থেকে অভয়াকে যে তুমি এখন কোথায় আছো, তুমি কি তোমার বাবা মার কাছে আছো? কোনো রকম ভাবে কোনো উত্তর আসেনি। দ্বিতীয়, তুমি কি তোমার 13 বছরের বন্ধুর কাছে আছো? ওর কোনো উত্তর আসেনি। তৃতীয়ত ওই দাদার প্রশ্ন ছিল যে তুমি কি তাহলে আরজি করেই আছো? তখন মানে আমাদের মৃত্যুর পর তো ওখানেও একটা আমাদের জগৎ হয়, তো সেখানে একটা মেল ভয়েস এসেছে যে ধন্যবাদ, মানে ওরা বলতে চাইছে না, কারণ দেখো আরজি করে আমরা সবাই ট্রিটমেন্টের জন্য যাই, প্রচুর পেশেন্ট ভর্তি আছে এবং সেখানে কিন্তু আরো ডাক্তারবাবু এবং আরো নার্সরা রীতিমতো কাজ করবে, তাই না? তো সেই ক্ষেত্রে সে কোনো রকম উত্তর দেয়নি। তাহলে আমাদের এই নীরবতার থেকে বোঝা যায় যে Abhaya এখনো আরজি করে রয়েছে, ওই শাস্তি দেওয়ার অপেক্ষায়, শাস্তি যে ওরকে যেভাবে নারকীয়ভাবে হত্যাকাণ্ড করা হয়েছে তার বিচারের অপেক্ষায় এখনো রয়েছে। তো আমরা সকলে বিচারের অপেক্ষায় থাকলাম, আমাদের যেন প্রতিবাদ কখনো বন্ধ না হয়। আমরা চাই Abhaya যেন বিচার পায় এবং আমরা নারীরা যেন সুরক্ষিত থাকি। আর হ্যাঁ, যে তৃণমূল নেতা অশোকনগরে যে তৃণমূল নেতা আমাদেরকে বলা হয়েছে যে আমাদের ছবিকে বিকৃত করে আমাদের বাড়ির সামনে রেখে যাবে, সে তৈরি থাকে যেন, সেও তৈরি থাকুক, তার ঘরেও মা বোন আছে, ঠিক আছে? তো এক্ষেত্রে একটা মেয়েকে উলঙ্গ করে তার ছবিকে বিকৃত করে তার বাড়ির পোস্টার লাগানো হবে, 10 জনকে লাগানো হবে, কিন্তু লাখ লাখ মেয়ে বাইরে এসে দাঁড়াবে, ঠিক আছে? তারা প্রতিবাদ করবে।
আর এই প্রতিবাদ যে কতটা ভয়ানক হতে পারে সেটা নারকীয় হত্যাকাণ্ড করেছে তারা বুঝতে পারছে, এবং তাদেরকে আড়াল করার জন্য যে বড় মাথাগুলো আছে তারাও বুঝতে পারছে। তাই তো এরকম বিকৃত মস্তিষ্কের মতো কথা বলছে, যেরকম কথা বলেছে আমাদের কাঞ্চনদা। কাঞ্চনদা হ্যাঁ, তৃতীয় নম্বর বিয়ে করে চতুর্থ নম্বর বিয়ের দিকে এগোতে হবে, তাই মাথায় একটা হাত থাকতে হবে, একটা মোটা ভারী হাত, যার জন্য সে ডাক্তারদেরকে প্রশ্ন করছে, যার নিজেরই ক্যারেক্টারের ঠিক নেই, সে আবার ডাক্তারদেরকে প্রশ্ন করছে যে বোনাসটা কি নেবেন না, আচ্ছা এই মাসের মাইনেটা কি নেবেন না, তার কি যোগ্যতা আছে, তার কি যোগ্যতা আছে এই প্রশ্নটা ডাক্তারদের করার? ডাক্তারদের উপরে হুঙ্কার তোলা দেখে সত্যি হাসি লাগছে, হাস্যকর একটা ব্যাপার। যাই হোক, Abhaya অবশ্যই বিচার পাক, এবং দোষীরা তো দোষ করে, কিছু একটা তো ক্লু রেখে যায়, সেই ক্লুর অপেক্ষায় সেই ক্লু ধরবে আমাদের সিবিআই। সেই ভরসা রেখে সাধারণ জনগণের প্রতিবাদ যেন বন্ধ না হয়, সাধারণ জনগণ একে অপরের হাত ধরে এই Abhaya হত্যাকাণ্ডের অবশ্যই বিচার তাকে দেওয়ানোর লক্ষ্যে আমরা এগিয়ে যাব। Abhaya হত্যাকাণ্ডের আসল দোষীদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে সেই মৃত্যু যন্ত্রণা দেওয়া হোক, যাতে আর কোনো Abhaya যেন আমাদের রাজ্যে, আমাদের দেশে এবং আমাদের পৃথিবীতে কেউ কোনো Abhaya যেন এইভাবে কষ্ট পেয়ে মরতে না হয়। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।